চলে আসলাম আজকে রান্নাবান্না নিয়ে। এই দেখো এখানে পাবদা মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর পাবদা মাছের আজকে পাতলা ঝোল করব একদম সাধারণ মশলা দিয়ে। আর এখানে দেখো এই যে টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর নুন হলুদ, গোটা জিরে, কালো জিরে দিয়ে আজকে একদম পাতলা ঝোল করব। তাই আমি যে তেল গরম বসিয়ে দিয়েছি, আমি তেলের মধ্যে বড়া ভেজেছিলাম, তো সেই তেলেই আমি মাছটা ভাজবো। চলো মাছগুলো একে একে ভেজে নিই। তো এই দেখো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, মাছগুলো সব ভেজে নিয়েছি। কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ভালো করে এটা নাড়িয়ে নেব। মশলাটা একটু ভাজা ভাজা হলে তারপরে নুন দিয়ে তারপরে জল দেব। দিয়ে দেবো নুন, হালকা করে জল দেব। ঝোলটা ফুটে গেছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছের এরকম পাতলা ঝোল, তারপরে ইলিশ মাছের এরকম পাতলা ঝোল দারুণ লাগে খেতে, দারুণ। এবার ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। ঝোলটা ফুটলে নামিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে না? তো দেখো পাবদা মাছের পাতলা ঝোল একদম রেডি। দেখেছো তো কত সহজভাবে কত সুন্দরভাবে করে ফেললাম। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট। তো চলো আজকের মতন রেসিপিটাই অবধি রইল, কালকে আবার অন্য একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো কিন্তু।